Welcome to my channel. আপনারা দেখছেন Green Kitchen. আজকের Recipe হচ্ছে ভেজিটেবল স্যুপ।
ছোট বড় সবার জন্য খুবই স্বাস্থ্যকর একটি খাবার। তবে অনেক পেশেন্ট আছেন যারা সব ধরনের ভিটামিনযুক্ত খাবার ইনটেক করতে পারছেন না, তাদের জন্য অনেক বেশি উপকারী।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে।
তাহলে রান্নাটা কিভাবে করছি জানতে হলে দেখতে থাকুন।
স্যুপ বানাতে আমি অনেক ধরনের সবজি এখানে কেটে নিয়েছি।
এদিক থেকে যদি বলি, গ্রেট করা গাজর আছে, তারপর আছে জুলিয়ান কাটা 4-5টা কাঁচামরিচ,
নিয়েছি কুচানো বাঁধাকপি, হাফ লেবু নিয়েছি, স্লাইস করা আদা আছে 4-5 টুকরা, অল্প করে ফুলকপি কেটে নিয়েছি, স্লাইস করা টমেটো নিয়েছি, পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, কিছুটা টমেটো লম্বা করে কেটে নিয়েছি, মাঝখানটাতে আছে পেঁয়াজ কলি,
আর নিয়েছি বোনলেস Chicken লম্বা করে কেটে নিয়েছি। কাটার আগে সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আবার একটু হালকা করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর এখন চিকেনটাকে আলাদা করে একটা বাটিতে নিয়ে রাখবো, একটা সাইডে রেখে দিব।
দুটা ডিম লাগবে, এক ফালি লেবু লাগবে,
লেবু কেটে নিচ্ছি,
কেটে একটা সাইডে রেখে দিচ্ছি।
আর কেটে নিব মাশরুম। এটা হচ্ছে ওয়েস্টার্ন মাশরুম, প্রিজার্ভ করা can mushroom, এটা স্বপ্ন থেকে এনেছিলাম। মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি। 5-6টা মাশরুম কেটে নিয়েছি। তারপর যে সবজিগুলো আছে, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা সব কিছু একসঙ্গে নিয়ে নিব একটা বাটিতে। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ দিব। তারপর দিব ডিমের কুসুম। ডিমের সাদা অংশটাও পরে দরকার হবে। এখন ডিমের কুসুম, কর্নফ্লাওয়ার একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা একটা সাইডে রেখে তারপর চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার সাদা তেল। তেল গরম হয়ে এলে 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। রসুন কুচিটা লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিব।
রসুন ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর বেশি ভাজবো না। এখন Chicken দিয়ে দিব। Chicken দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। চিকেনটাকেও হালকা ব্রাউন করে ভেজে নিব। চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন গোলমরিচ গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন রেডি করে রাখা ভেজিটেবলসগুলো দিয়ে দিব। আরও পানি লাগবে, আমি টোটাল 6 কাপ পানি দিব। এবার দ্রুত নাড়াচাড়া করে হাই হিটে রান্না করতে হবে। কিছুক্ষণ হাই হিটে রান্না করার পর স্যুপের মধ্যে বলক চলে এসেছে। এখন ডিমের সাদা অংশটা দিয়ে হালকা করে নাড়িয়ে দিব। তারপর মাশরুম দিয়ে দিচ্ছি। এখন প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। চিনি দিয়ে দিব হাফ টেবিল চামচ।
তারপর বিট লবণ দিব সামান্য পরিমাণ। এক ফালি লেবুর রস দিয়ে দিব।
সবশেষে দিয়ে দিব 3-4 ফোঁটা সাদা সিরকা। তারপর আর জাল করব না, Soup অলরেডি রান্না করা হয়ে গেছে। এখন চুলা অফ করে পরিবেশন করে নিব। এই তো হয়ে গেল খুব সহজেই খুবই হেলদি Tasty vegetable soup. আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি কোথাও এতটুকু রেসিপিটি ভালো লেগে থাকে আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে গ্রিন কিচেনের পাশেই থাকবেন। আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।